আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজ আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব।
তো এই যে এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি ব্লেন্ডার করার জন্য, আর এই যে ব্লেন্ডার বের করে নিয়েছি। তো কারেন্ট চলে গিয়েছে, তো এবার অপেক্ষা করতে হবে। কারেন্ট আসার পর আমি ব্লেন্ডার করে নেব, তারপর রান্না করব।
তো আজ পেঁয়াজু বানাবো। তো পেঁয়াজু বানানোর জন্য এখানে আমি ডাল ভিজিয়ে নিচ্ছি। তো বুবু রোজা রেখেছেন, তো আজ ওনার শেষ রোজা, তো এর জন্য আমি পেঁয়াজু বানাবো আর খিচুড়ি বানাবো আর বেগুন বড়া বানাবো। তো ডালটাকে প্রায় পনেরো মিনিট আমি এভাবেই ভিজিয়ে রাখবো। আর আজ হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই ডালটাকে ব্লেন্ড করে নেব। এই প্রথম আমি ব্লেন্ড করে নিচ্ছি, কারণ আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করিনি। তো বেশিরভাগই আমরা শিলপাটায় বেটে তারপরে এই পেঁয়াজুটা খাওয়া হয়। তো আজ এভাবেই করে দেখি কীরকম লাগে। তো তারপর আমি আরও এক প্যাকেট ডাল আমি বয়ামে ঢেলে রেখে দিলাম। আর এই তো কারেন্টও চলে এসেছে। তো এবার আমি ব্লেন্ড করে নেব পেঁয়াজটাকে। আর এখানে আমার ছেলেকে আপেলও কেটে দিয়েছিলাম দুপুরের দিকে, তো ওটা ওকে দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি ব্লেন্ড করে নিলাম। তো এবার একটি বাটির মধ্যে ঢেলে তারপর ফ্রিজারে রেখে দেব। তো অল্প একটু দিয়ে আমি রান্নাও করে নেব। আর এই তো ডালটাকে এবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। তো এই ছোটো পাত্রে নেওয়ার জন্য ছিটকে অনেক জায়গা ভরে যাচ্ছে, তাই আমি এই ছোটো পাত্রটি পাল্টে নেব। তো তারপর আমি বড় একটি পাত্রে ডালটা ঢেলে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। এই তো অন্য একটি পাত্রে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে সব দিকে ছিটকে কীরকম করে পড়ে গিয়েছিল। তো অর্ধেকটা আমি ফ্রিজারে রেখে দেবো আর অর্ধেকটা দিয়ে আমি পেঁয়াজু বানিয়ে নেব। তো প্রথমে আমি বেগুন বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে খিচুড়ি আমার হয়ে গিয়েছে। তো খিচুড়িটা আমি নামিয়ে নেব চুলা থেকে। বড়াটা আমি নামিয়ে নেব, তারপর আমি পেঁয়াজুটাও ভেজে নেব। তো পেঁয়াজুটা আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। তো কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ, অল্প একটু ধনিয়ার গুঁড়াও দিয়েছিলাম। আর আমি ওইদিকে পেঁয়াজু ভাজছিলাম আর আমার ছেলেও চলে এসেছে। তো ও এসেই নাচানাচি শুরু করে দিয়েছে। তো এই তো অর্ধেকটা পেঁয়াজু আমি ভেজে নিয়েছি, তারপর বাকি অর্ধেকটাও ভেজে নেব।
সবগুলো পেঁয়াজু আর বেগুন বড়া আমি ভেজে নিয়েছি। আর এদিকে বুবু রুজটের পাতা দিয়ে বড়া বানিয়েছেন আর কাঁচা চুলাও দিয়েছেন আর চুলাকে বোনাও করে নিয়েছেন। তো এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছিলেন, তো ওনার জন্য আমি নিয়েছি, উনি ভাত খাবেন না তাই ওনাকে এই খিচুড়িটা দিয়ে দেব। আর অল্প কিছু বাজারে এনেছিলেন, তো ওগুলো এবার গুছিয়ে নেব। আর আমার ছেলের জন্য একটি টুপি এনেছিলেন, তো ওটি ও পরে হাঁটাহাঁটি করছিল। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।